আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। করবা বাড়ি করবা ঘর করবা কি, যখনই চলিয়ার যাবে প্রাণ পাখি। আল্লাহ মহব্বতে মুহাম্মদ ওয়া আলা আলি মোহাম্মদ। কবরের খবর যদি মানুষ জানি তো, ঘর বাড়ি ছাড়িয়ারে সবাই পালাই তো। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি দিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আইসো ভবে যাইতে হবে কবরে, আইসো ভবে যাইতে হবে কবরে, হিসাব নিকাশ দিতে গো হবে হাসরে। আল্লাহুম্মা মুহাম্মদ সাইয়্যিদিনা মুহাম্মদ। বোধি নারী মাটি যদি মোরা হইতাম, মদি নারী মাটি যদি মোরা হইতাম, নুরি নবীকে বুকে লইয়া রাখিতাম। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। কান্দায়ো না, কান্দায়ো না প্রাণের নবীকে, কান্দায়ো না, কান্দায়ো না প্রাণের নবীকে, নবীকে কান্দাইলে রে কাঁদবা হাসরে। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে ভালো লাগছে? ওই যে দেখেন একবারে ইয়াং, দেখছেন নি? যে যে তারা দেখছেন নি? চোখের পানি মনে হয় যে ঝর্ণা এতক্ষণ পড়ছে তার। আমি যখন দূর টান দিছি, আমি দেখছি তার দিকে তার চোখ দুটো দিয়ে ঝর্ণার মতো পানি পড়তেছে গড়িয়ে গড়িয়ে। আমি এখান থেকে আপনাদেরকে অনেকগুলো মেসেজ দিয়েছি, বিশ্বাস করেন আমি মনে করি আজকের এই প্রোগ্রামটাকে আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আমি এই সৃজনের মধ্যে ঈশ্বরের দুরূদটা পড়তে পারি নাই, সময় পাই নাই, কিন্তু আজকে কেন জানি সবগুলো অটো মনে হয়ে যাচ্ছে। তাই এতে আল্লাহর খাস রহমত ছাড়া আর কিছুই হতে পারে? আর জোরে বলেন, পারে? পারে না, পারে। তো যেহেতু রাসূলের শানে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে আমি গজল এতক্ষণ আলোচনা করেছি, আমি একটা গজল গাইবো, আপনারা আমার সাথে একটু গাইবে? আর জোরে বলেন, পাই জাগাইবে? আপনারা যদি পছন্দ করেন আমি কয়েকটা গজল গাইবো, গাওয়ার পরে তারপরে আমার বাকি কাজ শেষ করে প্রোগ্রাম শেষ করব। আপনারা গাইবেন আমার সাথে একটু? আরো জোরে বলেন, গাইবেন?
নবী নবী বলে হায়,
একুটা দেশ না বক্সে গজলটা টান দিলে দেওয়া যায় না।
নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে নবী, লাখো নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী, সোনার মদিনায় লুকিয়ে আছো গো, দেখতে না পাই নয়নে, ও গো দেখতে না পাই নয়নে। দয়ারি নজরে যাও গোলামের দেখা দাও, দয়ারি নজরে যাও গোলামের দেখা দাও, ধন্য করো জনমে। লাখো সালাম কদমে নবী, লাখো সালাম। নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে। লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে।
ওমা মারহাবা কয় না, এত আস্তে গজল গাইলে ধন্যবাদ দিতে হয় না? তো মারহাবা মানেই তো আমাকে ধন্যবাদ দেওয়া। কথা বলে না কেন? হ্যাঁ, ওই ওই যে ওসমান ভাই আছে, তাদের দোলখার মাহফিলে যখন আসছি, গজল যখন গাইছি, আরে বাপরে বাপরে বাপ, ওই সাক্ষী আছে কি পরিমাণ হাদিয়া দিছে ওখানকার মানুষ। তা আপনাদের হাদিয়া দেন নাই, হাদিয়া দেওয়ার দরকারও নাই, কিন্তু ধন্যবাদও কি দিবেন না? আরো জোরে বলেন। আমি আপনাদের ঘুমন্ত হৃদয়কে জাগিয়ে দিতে চাই আমার নবীর প্রেমের মাধ্যমে, ঠিক কিনা বলেন? আরো জোরে, আরেকটু মহব্বতে আরেকটা গজল গাইব, খুব মজা। এটা আগে শুনছেন কিনা জানি না, যদি আমার আলোচনা যারা শোনেন তারা শুনবেন। গাইব আরো জোরে।
জগৎটাকে আল্লাহ পাকে সুন্দর সাজাইছে, জগৎটাকে আল্লাহ পাকে সুন্দর সাজাইছে, সর্বশেষে নূর নবীকে ধরাই পাঠাইছে, সর্বশেষে নূর নবীকে ধরাই পাঠাইছে। জগৎটাকে আল্লাহ পাকে সুন্দর সাজাইছে, জগৎটাকে আল্লাহ পাকে সুন্দর সাজাইছে, সর্বশেষে নূর নবীকে ধরাই পাঠাইছে, সর্বশেষে নূর নবীকে ধরাই পাঠাইছে। নবীকে আল্লাহ আপন নূরে সৃষ্টি করে সবার আগে, বলেন নবীকে আল্লাহ আপন নূরে সৃষ্টি করে সবার আগে, পাঠাইয়া সবার পরে সম্মান দেখাইছে, পাঠাইয়া সবার পরে সম্মান দেখাইছে, সর্বশেষে নূর নবীকে ধরাই পাঠাইছে, সর্বশেষে নূর নবীকে ধরাই পাঠাইছে। সবুজ রঙে সবুজ রঙে জমিনটারে সাজায় আছে সুন্দর করে, বলেন সবুজ রঙে জমিনটারে সাজায় আছে সুন্দর করে, আকাশেতে মিটি মিটি তারা ঝুলাইছে, আকাশেতে মিটি মিটি তারা ঝুলাইছে, সর্বশেষে নূর নবীকে ধরাই পাঠাইছে, সর্বশেষে নূর নবীকে ধরাই পাঠাইছে।
মারহাবা। পাগল দেখছেন নি উসমান ভাই? এই যে দেখেন, ওনার মাহফিলে যখন গজল গাইছিলাম, হাদিয়া দিছিল দুই হাজার না কত জানি, আজকে দিছে তিন হাজার দুইশো। মারহাবা কর, আরো জোরে, আর একটু মহব্বতে। ঢাকা গেছি বুঝছেন, ঢাকা নারায়ণগঞ্জ শহরের মানুষের মন একটু শক্ত থাকে না, কথা কয় না। গ্রামের মানুষের মন কিন্তু নরম থাকে, শহরের মানুষের মন একটু শক্ত থাকে, কারণ ইট ইট বালু ইট পাথরের মধ্যে থাকতে থাকতে মনও পাথরের মতো হয়ে যায়। কি হয়ে যায়? আমি যখন নারায়ণগঞ্জ হরিপুরে একটা প্রোগ্রামে গেলাম, গজল যখন, আমি কিন্তু একজন রাইটার, আপনাদের অবস্থা দেখে আমি গজল গাই নাই, কারণ আমি যে আলোচনাটা নিয়েছি এই আলোচনাটার মধ্যে গজল গাওয়া যায় না, গজল আসে না, সিস্টেমে পড়ে না। আমি যখন গজল গাইছিলাম ওখানে মাহফিল কমিটির হাদিয়া যা
ও বন্ধু, রমজান মাস হলো উম্মতের মাস।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে মজার খবর হলো, একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন, আমি প্রমাণটা দেই আপনাদেরকে। শাবানুল মুকাফফির করা হয় না, শাবান মাস বন্ধু গুনাহ মোচন করার মাস। শাবান হলো গুনাহ মোচনকারী।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
ও রমাদানুল মুতাহহির, রমজান মাস হলো পবিত্রকারী। জোরে জোরে সুবহানাল্লাহ। কি কয়?
আপনারা আমার কথা বুঝতেছেননি? সবাই বুঝতেছেন? আর একটু মহব্বতে বলেন, আল্লাহর কাছে সব সময় শাবানের রাত্রিতে আপনি খালি দোয়া করবেন। কি করবেন? আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই আল্লাহ আপনি আমাদেরকে রজব ও শাবানের বরকত দান করুন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর জোরে কন্যা। এরপরে আল্লাহর কাছে বলবেন, ও বাল্লিগনা রমাদান, আপনি আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে পড়ুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলি, ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বললেন, ঈসা রুহুল্লাহ আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, এই জামানায় আমার চেয়ে বুজুর্গ কেউ আছে কি? খেয়াল করেন, খেয়াল করেন, লাইলাতুল বারাতের মর্যাদা বোঝানোর জন্য বলছি, ইয়া রাব্বাল আলামিন, এই যুগে এই যুগে আমার চেয়ে বুজুর্গ আছে কি? আল্লাহ রাব্বুল আলামিন ঈসা রুহুল্লাহকে ইশারা করে দিলেন, ওই রাস্তায় হাঁটতে থাকো। তিনি হাঁটতে শুরু করলেন ইশারা পেয়ে। হাঁটতে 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 কিছু দূর গেলেন। কিছু দূর যাওয়ার পরে দেখলেন বিশাল একটা সাদা পাথর। আল্লাহ গো, আপনি তো বলেছেন যাওয়ার জন্য, এখন তো সাদা পাথরও দেখতে পেলাম। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ওই সাদা পাথরে তোমার আশা দ্বারা মানে লাঠি দ্বারা কি করো? আঘাত করো। কি করো? আঘাত করো। আঘাত করতে দেরি, ও বন্ধু, পাথরটা ফাইটা দুইটা টুকরা হতে দেরি হলো না। এবার পাথরটা যখন দুইটা টুকরা হলো, টুকরা হওয়ার পরে আবার চাইয়া দেখলেন ওই পাথরের মধ্যে একটা জয়ী বৃদ্ধ লোক দেখা যায়। ওই বৃদ্ধ লোকটাকে প্রশ্ন করলেন, আপনি কে? কতদিন পর্যন্ত এই পাথরের মধ্যে দরজা জানালা নাই, এটার মধ্যে অবস্থান করতেছেন? ওই বৃদ্ধ লোক একটা ডাক দিয়ে বললেন, ওই পাথরের মধ্যে বসবাসের বয়স হলো চারশত বছর। সুবহানাল্লাহ বলেন না? কত শত বছর? চারশত বছর। এখানে বসে জান্নাতি ফল খাই, বুজুর্গি কেমন করে পেলেন? এই বুজুর্গি পেয়েছি মায়ের দোয়ায়। কার দোয়ায়? এবার ঈসা রুহুল্লাহ তো বন্ধু আতঙ্কিত হয়ে গেল, আল্লাহ গো আমি তো ভুল করে ফেলেছি। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ঈসা, ঈসা রে, তুমি ওই বুজুর্গ থেকে আশ্চর্য হয়ে গেলে, ওই বুজুর্গ লোকটাকে দেখে তুমি আশ্চর্য হয়ে গেলে। ও ঈসা, তুমি শুনে রাখো, আমার হাবিব হাবিবুল্লাহর উম্মতগুলো যদি লাইলাতুল বরাতে রজনীতে প্রাণ উজাড় করে যদি ইবাদত করতে পারে, আমি আল্লাহ তাকে ওই চারশো বছর ওই পাথরের মধ্যে বসবাস করা ওই বৃদ্ধ লোকের চাইতে ওই লাইলাতুল বরাতের রজনীতে আমার হাবিব হাবিবুল্লাহর উম্মত যদি ইবাদতে নিয়োজিত থাকে, ওই জয়ী বৃদ্ধ লোকের চাইতে আমি তাকে দামি বলে কবুল করব। তাহলে বলারটাকে কেমন করে পালন করতে হবে? সুবহানাল্লাহ বলে না? আপনারা পালন করবেন নি? বেশি বেশি জিকির করবেন। কি করবেন? আরো জোরে বলে না? জিকির বেশি বেশি করবেন। ও বন্ধু, আমার দিকে তাকান, জিকিরের লাভটা কি বুঝেননি? আপনারা খেয়াল করছেন কিনা, আমি এই টিস্যুটা নিয়েছিলাম, দেখছিলেন নি? এখান থেকে যে টিস্যুটা নিয়েছিলাম, একটু ময়লা মোছার জন্য এই ফেলে দিলাম, আমার ময়লা পরিষ্কার হয়ে গেছে। এখানে ময়লা পরিষ্কার করার উপকরণ হলো কি? টিস্যুটা। ঠিক তেমনি ভাবে আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, তোমরা যদি তোমাদের গুনাহ থেকে মুক্তি পেতে চাও, তোমাদের জিকির করতে মন চায় না, কারণ এখানে জং ধরছে, ময়লা যুক্ত হয়েছে। আমার নবীজি বলেছেন, বেশি বেশি করে জিকির করো, জিকির তোমার মনের ময়লা দূর করে দিবে। আমার রাসূল আরো বলেছেন, বেশি বেশি করে জিকির করো, এত বেশি জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়াসীলা। আমার আল্লাহ বলে দিয়েছেন, এই ইমানদারেরা তোমরা বেশি বেশি করে জিকির করো, সকাল তো সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। ও আল্লাহ কেমন করে করব? আল্লাহ বলেছেন ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ও কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো, তারপরও জিকির বন্ধ করা যাবে না। আমার আল্লাহ বলেছেন তোমরা যখন জিকির করবে আমি তোমাদের জিকির করব। তার দলিল হলো আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে বড় মজার খবর আপনারা শুনে নেন, সবচেয়ে বড় মজার খবর, আমার রাসূল বলেছেন আল্লাহ বান্দাকে, বান্দা আল্লাহ সম্পর্কে যেমন মন্তব্য করে ওই বান্দার নিকট আল্লাহ ঠিক তেমন। ওয়াজ বোঝেন নাই আপনারা? কি যে মধুর শব্দ ইউজ করছি, খেয়াল করছে? আপনি আপনার আল্লাহকে যেমন মনে করবেন ঠিক আল্লাহ আপনার কাছে তেমন। বলে হুজুর এক্সাম্পল দেন একটা। এক্সাম্পল এক্সাম্পল হলো আপনি যদি লাইলাতুল বরাতের রজনীতে অথবা আজকের মাহফিলে আসার আগে যদি মনে মনে চিন্তা করেন, আমার মন বলছে আমি বিশ্বাস করতেছি আমি যখন মাহফিলে যাব প্রাণটা উজাড় করে আমি জিকির করব, দুরূদ পড়ব, আল্লাহ রাসূলের ভালোবাসা আমি করিয়ে নিব, আমি বিশ্বাস করি বাড়ি আসার সময় আমি নিষ্পাপ হয়ে আসতে পারবো। আমার আল্লাহ বলে বান্দা তুমি যেমন ধারণা করেছো ঠিক আমি তোমার কাছে তোমার ধারণা মতোই। ওমা, এটা হাদিস তো, হাদিসের রাবি হলেন আবু হুরায়রা, হাদিসটা আসছে বুখারী শরীফের মধ্যে। মজা বুঝেন নাই তো, কারণ এই মজাই তো নাই, আছেন দুনিয়ার মজাই, কিন্তু এটা তো ধোঁকা। বলছে কে? আল্লাহ। বলছে কে? শুধু এখানে এখান তো নয়, আপনাদেরকে বলে দেই বরাত এবং আজকে যেখানে যাবেন আপনারা কাজটা এভাবে করবেন। আমার রাসূল বলেছে উম্মত তোমরা যখন জিকির করার জন্য আল্লাহর দিকে এগিয়ে যাও, ও বন্ধু তাকিয়ে দেখেন এক বিঘা পরিমাণ কেউ যদি এগিয়ে যায়, আমার রাসূল বলে দিয়েছেন আল্লাহ ওই বান্দার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে। একটু মন দিয়ে শোনান, এ যুবক, ও দক্ষিণ শ্রী হাসির যুবক বন্ধুরা, তোমরা শোনো, আল্লাহ তোমাদের কত ভালোবাসে, আমাদের কত ভালোবাসে। কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণ যায়, আল্লাহ বলে হাবিব আপনি জানিয়ে দেন আমি আমার ওই বান্দার দিকে এক গজ পরিমাণ আগাই আসি। তার মানে আপনি আল্লাহর কাছে যত দ্রুত যেতে চান তার চাইতে দ্রুত আল্লাহ আপনার আপন হয়ে যায়। রাসূল বলে দিয়েছেন, হাদিস কিন্তু একটাই অনেক বড় মজার। রাসূল বলেছেন ও বন্ধু, কেউ যদি আল্লাহর দিকে জিকির করতে করতে এক হাত পরিমাণে গিয়ে যায়, আমার নবী জানিয়ে দিলেন আমার আল্লাহ ওই বান্দার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে।
এই যে এখনো দেখছেন অনেকে হেঁটে হেঁটে আইসা মাহফিলে বসতেছে কিনা? আরো জোরে বলেন। আমার রাসূল জানিয়ে দিয়েছে, আমার রাসূল বলে দিয়েছে, কেউ যদি জান্নাতের বাগানে হেঁটে হেঁটে আসে মাওলার জিকির করার জন্য, আমার আল্লাহ ওই বান্দার দিকে দৌড়ে ছুটে আসে। বন্ধুরে আমার, আজকে আপনারা একটা নরমাল জলসায় বসছেন কিনা? আশেপাশে ধুলাবালি আছে, কাপড়গুলো অত পরিষ্কার না, একেবারে নরমাল, ঠিক কিনা বলেন? কথা বলে না কেন? হ্যাঁ, কিন্তু আপনি যদিও নরমালে বসেছেন, কিন্তু জান্নাতের বাগানে বসেছেন। হাদিস শরীফের ভাষা অনুযায়ী পৃথিবীর বুকে কেউ যদি কোনো নরমাল জলসায় বসে মাওলার জিকির করে, আমার আল্লাহ ও বন্ধু তার চাইতে উত্তম জলসায় ওই বান্দার জিকির করে। তার মানে আমরা এই দক্ষিণ হাস্য শ্রীহাস্য মাদ্রাসার মাঠে বসে বসে জিকির করছি, আমার আল্লাহ তার চাইতে উত্তম জলসায় আমাদের জিকির করছে। এটা কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধু আমার আল্লাহ ওই লাইলাতুল বরাতে রজনীতে সবার ডাক শুনবে, সবার ডাক শুনবে, সবাইকে আল্লাহ ক্ষমা করে দিবে। কিন্তু পিতামাতার কলিজায় বৈধভাবে যারা আঘাত দেয় তার কোনো ক্ষমা নাই, যারা পরের হক নষ্ট করে তার কোনো ক্ষমা নাই। আরো যারা কোন, যারা শিরক করে তাদের কোনো তাদের কোনো ক্ষমা নাই। আমাদের সমাজে সুদখোর আসেনি, ওইটাও ক্ষমা পাবে না, ঘুষ করেও ক্ষমা পাবে না। এত বরকত তাহলে কার জন্য? মুমিনের জন্য। তাহলে লাইলাতুল বরাতকে ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। দেখছেন নি সময়টা কোন দিয়ে গেছে, এত অবাক হয়ে গেল। এরা জিজ্ঞাসা, এরার কি সমস্যা?
এখানে কি পিছনে
এরা জিজ্ঞেস করো তো এখানে কি সমস্যা, জিজ্ঞাও না, যাও না।
কি সমস্যা? এরা
এরা জিজ্ঞেস করে এরা কারা বা এরা কেন আসছে, এরা এত জোরে কথা বলে কেন? তাহলে আপনারা দুরূদ পড়বেন তো, জিকির করবেন তো, কোরআন তেলাওয়াত, তওবা, নামাজ, জিয়ারত, দিনে রোজা। আমি কিন্তু ওয়াদা করাই না, কারণ এখানে ঝুসে বলবেন পরে বাড়ি যাইয়া বেহুশ হইবেন। কথা কয় না কেন? এখন বলবেন ঝুসে, ভুলে যাবেন বেহুশে। কথা বলে না কেন? এই জন্য আমি কাউকে ওয়াদাবদ্ধ করাই না, কি করি না, প্রতিশ্রুতিবদ্ধ করাই না। তার কারণ হলো এখন বলবে একটু পরে সে বলে যাবে, এই জন্য বলি না আপনারা করবেন তো। কথা কয় না কেন? আল্লাহর রহমত এবং ফেরেশতা দুনিয়ার আকাশে নেমে আসবে।
সুবহানাল্লাহ কয় না? কি করবে? তাহলে আমরা লাইলাতুল বরাতকে উদযাপন করব তো? মা বাবার সাথে, পাড়াপড়শির সাথে দান সদকা করবেন নি? আমি আগামীকালকে কি করব জানেন? আগামীকালকে আমার মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার ভিতরে প্রায় একশোর উপর স্টুডেন্ট আছে। কত? মাদ্রাসার হুজুরকে বলে দিছি যে আপনি মাদ্রাসার হুজুর প্রধান শিক্ষক আবার আমার ছাত্র, ওরে আবার বলে দিছি আগামীকালকে খাসি কিনবা, খাসি কিনে জবাই করবা, যা করার দরকার করবা। আগামীকালকে প্রোগ্রাম আছে, আগাইয়া নিয়ে আসছি, সন্ধ্যার পরে প্রোগ্রাম করে ওখানে যতটুকু সম্ভব ওখানে প্রোগ্রাম করবা, সবাইকে খাওয়াবো, সব কিছুর স্পেশাল নিয়ামত আমরা বরাতের রজনীতে আল্লাহর কাছ থেকে চেয়ে নিব। কারণ আপনার কি লেখা হবে, আপনার তকদির, আপনার নিয়ামত বরাদ্দ করা হবে, আমলগুলো উঠানো হবে। কথা বলেন না কেন? ক্ষমা করে দেওয়া হবে। তাহলে ওই সুযোগকে হাতছাড়া করব? আরে মিয়া, প্রতি বছরে একটা রাত, কয়টা রাত? একটু ধৈর্য ধরতে পারবো কি পারবো না? আরো জোরে বলেন। মহব্বতে গতকালকে সিলেট ছিলাম, ওই যে দেন আমার এই পিচ্চিটা, ওই যে সাদা পাঞ্জাবি, ওইটা, ওই যে ক্যামেরার ফাঁক দিয়ে সাবেটা, ওই নে নে এটা এটা। কালকে আমরা সিলেট ছিলাম, আজকে সকাল সাড়ে সাতটা এসে সকালে পৌঁছাইছি। সারা রাত দিনে ঘুম নাই, সারা রাতও ঘুম নাই। তে কইতেছে রোজা রাখুন হুজুর। আমি কালকে কইতেছি অনেক পরিশ্রম হয়েছে, তুই রোজা রাখিস না, সাহারি খাবি কোথায়? পরে কি করছে, না রোজা রাখবোই। পরে রাস্তায় হঠাৎ করে আমরা একটা হোস্টেলে দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে রুটি আর ডিম খেয়ে রোজা রাখছে। কথাটা বুঝতে পারছেন? আপনার মনটাকে আপনি কি করেন, পরিবর্তন করেন, অটো সব পরিবর্তন হয়ে যাবে। মনটাকে আপনি যা করবেন তাই সম্ভব। আমি তার বারবার বলছি আজকে রোজা রাখার তোমার দরকার নাই, কটা আমি রাখবো। পরে রাস্তার মধ্যে রুটি খাইয়ে রোজা রাখছে। তাহলে আপনার অন্তরে যদি প্রেম থাকে, কোনো অজুহাতই আপনাকে বাধা হয়ে দাঁড়াতে পারে। যেমন আজকের এক্সাম্পল, আপনাদের এদিকে আমি আরেকটা মাহফিলে আসছিলাম, কোথায় জানেন? ওই যে ওসমান ভাই বসে রয়েছে, ওই যে কালাটা, খারান তো একটু। ওসমান ভাই আইছে, আরেকটা আইছে, কেটে জানি, এই খারান আপনি। এই যে এই আপনাদের, আপনারা এখান থেকে ওখানে গেছেন কিনা জানি না, কোথায় না দোলখানি, দোলখা। কয়েকদিন আগে আমি আসছিলাম। আল্লাহ রে আল্লাহ, মানুষের উপস্থিতি, মানুষের মনোযোগ দেখে আমি জানতাম না যে নাঙ্গলকোটের মানুষ এত আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক হতে পারে। মারহাবা কর। ওই দিনের প্রেমে দেখেন আজকে আইসা পড়ছে। আমারে আজকে কয়েকদিন ধরে জ্বালাইতেছে, হুজুর আপনি তো তেরো তারিখে আমাদের এলাকায় আসতেছেন, আমি কিন্তু জানি না। পরে মেসেজ পর্যন্ত লেখছে ওসমান ভাই। এটা কি জানেন? প্রেম। সে হয়তো বলতে পারতো আরেক মহল্লায় হুজুর আসে, আমি যাবো কেন? কিন্তু তার প্রেমের কারণে আজকে কি হয়ে গেল, ওই রাস্তাটা, দূরত্বটা কিন্তু বাধা হয়ে দাঁড়াতে পারে। আপনিও প্রেম করে দেখেন, আল্লাহর গোলামির ক্ষেত্রে, রাসূলের সাথে প্রেমের ডুরি লাগানোর ক্ষেত্রে কোনো কিছুই আপনার বাধা হয়ে দাঁড়াতে পারবে। এই কমিটির লোক কই? চাচা কমিটির লোক কই? এদেরকে বলেন ওই পাশ দিয়ে বিছানা বিছাই দিতে, ওই ছেলেগুলো আইসা দাঁড়ায়, ওরা বসতে পারে না।
ওই দিক দিয়ে বিছানা বিছিয়ে দিতে বলেন, ওই পিছনের দিক দিয়ে ওরা বসতে বলেন। আমি এই জন্য আপনাদেরকে বলছিলাম, আপনাদের গ্যাফে যে জায়গাগুলো আছে, ভাই এই যে তোমাদের গ্যাফে জায়গা আছে, তোমরা একটু সামনে আসো না, ওদেরকে একটু বসতে জায়গা দাও। রাসূলের সুন্নত হলো, রাসূলের সুন্নত হলো আপনি খাইলে আরেকজনকে খাওয়াবেন যদি তৌফিক থাকে। তরকারি রান্না করার সময় ঝোল একটু বাড়াইয়া দিবেন, পাশের গরিবকে যেন একটু ঝোল হইলো বাটি করে দিতে পারেন। আসো না, আসো না, সামনে আসো না, সামনে চলে আসো না ভাই, আসো সবাই চলে আসো, চলে আসো। এই যে তারা বারবার আসে, তারা দাঁড়াই থেকে থেকে কিন্তু চলে যায়, ওরা বসার ইয়া নাই। সবাইকে বলছে সামনে আসেন।